একজন মুসলমানের ছেলে কখনো ১৪ই ফেব্রুয়ারি পালন করতে পারে না, একজন মুসলমানের ছেলে কখনো টেডি ডে পালন করতে পারে না। একজন মুসলমানের ঘরের সন্তান যে আল্লাহ আল্লাহ রসুলকে মানে, আল্লাহ আল্লাহ রসুলকে বিশ্বাস করে, সে কোনোদিন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে পারে না প্রকাশ্যভাবে। কথা বলেন ঠিক না বেঠে? এই ১৪ই ফেব্রুয়ারি দিয়ে বাইরের কান্ট্রির ইহুদি মুশরিকরা মুসলমানদের ঈমানকে বরবাদ করতে চায়, মুসলমানদের ঈমানকে পৃথিবী থেকে ধূলিসাৎ করে দিতে চায়, যে মুসলমান যুবক যুবতীদেরকে টার্গেট করে। এবং এই যুবক যুবতীরা এই ১৪ই ফেব্রুয়ারি আসার আগে, ভালোবাসা দিবস আগে তারা চিন্তায় পড়ে যায় যে বয়ফ্রেন্ডকে কিভাবে খুশি করবে আর বয়ফ্রেন্ড ভাবে গার্লফ্রেন্ডকে কিভাবে খুশি করবে। এরকম মহিলা, এরকম যুবক আমাদের সমাজের মধ্যে আছে না নাই? অনেক মেয়ে তো এই ১৪ই ফেব্রুয়ারির দিন মারে বলে, মা আমার এক্সট্রা ক্লাস আছে আজকে, স্কুল স্যার আমাদেরকে যেতে বলেছেন, আজকে নাকি সামনে এক্সাম, তো এক্সামের ভালো প্রিপারেশনের দরকার, ভালো পড়ালেখা দরকার, এই জন্য ১৪ই ফেব্রুয়ারিতে একটু সেজে গুজে একটু ভালো পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে যেতে বলেছে। এরকম বোনেরা আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আমি আমার বোনদেরকে বলবো, মাদেরকে বলবো, আপাতত ১৪ই ফেব্রুয়ারি আপনার মেয়েটাকে বের হতে দিয়েন না বাসা থেকে। ওর যত ক্লাস থাক, ওর যত ভাইয়ের বিয়ে থাক, আপাতত এই ১৪ই ফেব্রুয়ারি এই নোংরা দিবসে আপনার মেয়েকে বাইরে যেতে দিবেন না। যদি দেন, দেখবেন কোন দিন কোন রাস্তা দিয়ে পালায় গেছে আপনি নিজেও জানেন না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মুসলমানদেরকে হুঁশিয়ার হতে হবে, কি হবে না? আরে মুসলমান তো সেই জাতি যেই জাতি আল্লাহ আল্লাহ রসুলকে ছাড়া ডরায় না, যেই জাতি আল্লাহ আল্লাহ রসুলের মোম, আল্লাহ আল্লাহ রসুলের প্রেম, আল্লাহ আল্লাহ রসুলের মোহাব্বত অন্তরে লালন পালন করে চলে। এই জন্য একজন মুসলমানের ঘরের সন্তান হয়ে কোনোদিন তিনি ১৪ই ফেব্রুয়ারি দিবসটা আপাতত মুসলমান ঘরের সন্তান তিনি পালন করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা সূরা বনী ইসরাঈলের আল্লাহ তাআলা আয়াতের মধ্যে বলেন, ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে বান্দাদেরকে জিজ্ঞাসা করা হবে তার কানের ব্যাপারে, বান্দাদেরকে তার চোখের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে, বান্দাদেরকে তার হাতের ব্যাপারে জিজ্ঞাসা করা হবে। আল্লাহ তাআলা বলেন, বান্দাদেরকে অন্তরের ব্যাপারে জিজ্ঞেস করা হবে, বান্দাদেরকে প্রত্যেকটা বিষয়ে কিয়ামতের ময়দানে বান্দাদেরকে জিজ্ঞেস করা হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সূরা ইয়াসিনের ৬৫ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ জানিয়ে দেন, আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ তাআলা বলেন, গোলাম, কিয়ামতের ময়দানে তুমি যেই হাতকে বাঁচানোর জন্য যে হাত দিয়ে কোনো বেগানা নারীর হাত ধরেছিলে গোলাম, সেই হাত তোমার পক্ষে সাক্ষী, তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার কান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার পা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে। এই জন্য মুসলমান, এই হাত, এই পা, এই জবান, এই শরীরের প্রত্যেকটা অঙ্গ, এটা আমার আপনার কাছে একটা আমানত। এই আমানত যদি আমি আপনি আল্লাহর যদি সুন্দরভাবে আমি আপনি যদি ব্যবহার না করতে পারি, কাল কিয়ামতের ময়দানে প্রত্যেকটা জিনিসের হিসাব আমাদেরকে দিতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান, যুবক বয়সের ইবাদত আল্লাহ তাআলা বেশি কবুল করেন। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, নিজের যারা তাদের লজ্জা স্থানকে হেফাজত করবে, যারা তাদের যৌবনকে হেফাজত করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মুমিন বলে সাব্যস্ত করলাম। সুবহানাল্লাহ। আজ আমাদের যুবকেরা নামাজ বাদ দিয়ে গাঁজা, মদ, ইয়াবা, পেন্সিল, বাবা, কুরু খেলা, তাস খেলা, এইগুলোর মধ্যে আমাদের সন্তানরা বেশি লিপ্ত। কথা বলেন ঠিক না বেঠিক? এটা আওয়াজ দিয়ে বলেন ঠিক না বেঠিক? এই আইপিএল আসলে যত ধরনের বাজি, যত ধরনের উল্টাপাল্টা, যত ধরনের বেহুদা, যত ধরনের ফাহেসা কাজ আজ আমাদের যুবকদের এইগুলোর মধ্যে পাওয়া যায়। কিন্তু যুবকদের আল্লাহ রাস্তায় সেজদা দিতে পাওয়া যায় না, যুবকদের আল্লাহর কাজের মধ্যে যুবকদের পাওয়া যায় না। যুবক শুধু নারীর পিছনে ঘুরে, যুবক শুধু গাজার পিছনে ঘুরে, যুবক শুধু নেতার পিছনে ঘুরে। মনে রাখবা, তোমার এই নেতাই তোমাকে কিয়ামতের ময়দানে জাহান্নামে যাওয়ার জন্য কারণ হবে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান, নিজের জীবনটাকে যদি সাজাতে চাও, তাহলে আল্লাহ আল্লাহ রসুলের কথা মতো নিজের জীবনটা পরিচালনা করো, তাহলে তোমার দুনিয়াতেও তোমার জন্য জান্নাত হবে, আখিরাতেও তোমার জন্য জান্নাত হবে। আল্লাহ তাআলা তোমাকে সুসংবাদ দিবেন জান্নাতের জন্য। চিল্লায় পড়ুন সুবহানাল্লাহ।